তারা যে কোনো সময় শত্রুর আক্রমণের মুখে প্রাণ হারাতে পারে, এটা জেনেও নাম লেখান জওয়ানের খাতায়। তারা চাইলেই আমার আপনার মতো অন্য যে কোনো কাজ করতে পারতেন, তাতে অন্তত বন্দুক বোমার মুখে পড়ার সম্ভাবনা থাকতো না। নিশ্চিত মৃত্যু জেনেও দেশমাতৃকাকে রক্ষার যে কর্মযজ্ঞে তারা ঝাঁপিয়ে পড়েন, তা শুধুমাত্র দেশের প্রতি, জন্মভূমির প্রতি তীব্র ভালোবাসার জন্য, শুধুমাত্র জীবিকার জন্য নয়। আজ 14ই ফেব্রুয়ারি, আজ বিশ্ব ভালোবাসা দিবস। 2019 সালে এই দিনে যখন সবাই নিজের ভালোবাসার মানুষকে ভালোবাসায় ভরিয়ে তুলতে ব্যস্ত নানা আয়োজনে, ঠিক তখনই, ঠিক তখনই জম্মু কাশ্মীরের পুলওয়ামার 40 জন বীর জওয়ান ভালোবাসার লাল গোলাপ নিজের লাল রক্তে ভাসিয়ে দেশের প্রতি ভালোবাসার প্রমাণ রেখে যান। তাই 14ই ফেব্রুয়ারি দিনটি ভারতীয় ইতিহাসে কালা দিবস নয়, প্রকৃত ভালোবাসার দিবস। বুঝলে প্রিয়, 364টা গোলাপ আমার কাছ থেকে নিও, শুধুমাত্র একটা গোলাপ, শুধুমাত্র একটা গোলাপ বীর শহীদের জন্য আমার কাছে রেখে দিও।